সার্ভে হয়েছে, এবার সার্ভে নাই, আমার লিস্টে কিছু নাম নাই। আমি তিরপল টাকে বার পাস করি বাড়িতে, কিন্তু আমার ঘর বাড়ি কিছু নেই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিলাসপুর।
আপনার নাম কি?
আমার নাম মান্নান শেখ।
নাম কি ছিল আপনার?
হ্যাঁ, সার্ভে নাম ছিল। এবার লিস্ট সার্ভে করতে যে আমার লিস্টের নাম নাই, নাম দেয় নাই, রিজেক্ট নাই।
আবারও আবাস যোজনার তালিকায় নাম না থাকায় বিক্ষোভ ডোমকল বিডিও অফিসে। আজ সোমবার ডোমকল বিডিও অফিসে আবাস যোজনার ফাইনাল লিস্টে নাম না থাকায় বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় তারা। এই লিস্টে নাম না থাকা এক ব্যক্তি বলেন, আমরা বিরোধী রাজনীতি করি, তাই বেছে বেছে আমাদের নাম বাদ দিয়েছে। কুচিয়া মোড়ের বাসিন্দা ইংরাজ মণ্ডল বলেন, আমার ছেলে গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল হয়ে ভোটে দাঁড়িয়েছিল, তাই আমার নাম আবাস যোজনা থেকে বাদ দেওয়া হয়েছে। এই ঘটনার পর চাঞ্চল্য ছড়ায় বিডিও অফিস চত্বরে।
সে আমি আমার ছেলে আমার ছেলে ভোটে দাঁড়িয়েছিল, সেই জন্য তৃণমূলের লোক ওরাই তুলেছিল নামটা তুলি, এবারে ওরাই এবার এই নামটা আবার ঘরের কাটিয়ে দিয়েছে।
কারণ কি?
কারণ যেহেতু আমার ছেলে ভোটে দাঁড়িয়েছিল সেই জন্য।
কোন ভোটে দাঁড়িয়েছিল?
এই এক মেম্বারই ভোটে দাঁড়িয়েছিল সেই জন্য।
কোন পার্টি থেকে দাঁড়িয়েছিল?
বাড়ি ছিল আমার এত নির্দল থেকে দাঁড়িয়েছিল আমার ছেলে।
আর কোন পার্টির লোক কেটে দিয়েছে?
এটা তৃণমূল পাড়ি আছে, তৃণমূল পাড়ি থেকে লোক থেকে কাটিয়ে দিয়েছে আমার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুচোমারা, কুচোমারা।
নাম কি আপনার?
ইংরাজ মন্ডল আমার নাম।
আপনি কি চাইছেন এখন?
আমি ঘর চাইছি, আমার ঘর নাই, গরিব মানুষ অসহায় আমি।
দেখি কাগজ দেখান এবার।
এই দেখেন লিস্টে আমার নাম শুধু আছে দেখেন।
গড়াইমারির আর এক উপভোক্তা আঞ্জুরা বেওয়া বলেন, ছেলে ভাত দেয় না, কুড়ে ঘরে থাকি, তাও ওরা আমার নাম বাদ দিয়ে দিয়েছে।
ছেলেটা ভাবে না, কুড়ি ঘরে থাকে, দিয়ে নাম এসছে কেটে দিছে।
কোথায় নাম এসছে?
লিস্টে নাম এসছে, এই দেখেন এটা দিকেছে, সার্ভে করেছে, ছবি তুলে লিখেছে, ডকুমেন্ট দেখে লিখেছে ঘরের জন্য।
ঘরের ঘরের কিসের জন্যে? ঘরের জন্যে? কি হয়েছে এখন? কি হয়েছে?
এই দেখেন কাটে দিছে, এই জন্য আসছে।
নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি গড়াই মারে।
নাম কি?
আঞ্জুরা বেওয়া।
বিলাসপুরের বাসিন্দা মান্নান শেখ ঘর না পাওয়ায় হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, একটা ঘর ঝড় জল থেকে বাঁচতাম। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
কি হয়েছে? কাঁদছেন কেন আপনি?
আমার বাড়ি নাই, কিছু নাই। আঠারো সালে সার্ভে হয়েছে, এবার সার্ভে নাই, আমার লিস্টে কিছু নাম নাই। আমি তিরপল টাকে বার পাস করি বাড়িতে, কিন্তু আমার ঘর বাড়ি কিছু নেই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিলাসপুর।
আপনার নাম কি?
আমার নাম মান্নান শেখ।
নাম কি ছিল আপনার?
হ্যাঁ, সার্ভে নাম ছিল। এবার লিস্ট সার্ভে করতে যে আমার লিস্টের নাম নাই, নাম দেয় নাই, রিজেক্ট নাই। আমাদের পুরো।
সমস্যা কি বলেন তো, আপনার কি সমস্যা হয়েছে?
আমার স্বামী গরিব মানুষ, আঠারো সালে সার্ভে করেছে, একটা সরকার থেকে তিরপল দিয়েছে, সেই তিরপল আমি টাঙিয়ে আছি। দিয়ে এবার সার্ভে যাই, সেই সার্ভে তো আমার লিস্টে কোনো নামই নাই।
এ
তখন দুতলা বাড়ি আছে, মেম্বার মেম্বারের নাম আছে, দুতলা পাশের বাড়ি আছে তার নাম আছে, আমার নাম নাই।
মেম্বারদের নাম কি?
এ রে,
নাম বললে শুনতে আমাকে মারি ফেলবে।
এ আবার কি কথা? কোন পার্টির মেম্বার তারা?
তা কংগ্রেসের মেম্বার।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি বিলাসপুর।
নাম কি?
মান্নান শেখ।
দাগ দেওয়া আছে।
কি হয়েছে বলুন তো?
আমার ঘরের লিস্টে নাম আছে, অথচ আমি ঘর পাইনি। আমার খুব ঘরের অসুবিধা, তো একটা ঘর যদি আমাকে দয়া করে দেওয়া হতো তো আমি।
ঘরের লিস্টে নাম ছিল?
হ্যাঁ।
কি হয়েছে সে লিস্ট?
আসেনি কেউ এখনো, সার্ভেই যায়নি।
আচ্ছা, আপনার নাম কি, বাড়ি কোথায়?
শঙ্করী আচার্য, জিতপুর, পাটদিয়ার জিতপুর, ডোমকল থানা।
আপনি কি বিডিওর কাছে জমা দিয়েছেন পরে?
এইবার দিয়ে তিনবার জমা দেওয়া হলো।
এবারও দিয়েছেন?
হ্যাঁ।
লিস্টে নাম এসছে কি?
এই যে লিস্টে নাম এসছে, আমি লিস্ট আবার নিয়ে এসেছি যে যদি।